তাহেরী সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরীর নাম আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
চিঠি দিয়ে বলছে যে আপনি তাহেরীর বিষয়ে কথা বলেন। তো কামালউদ্দিন জাফরি বলছে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আমি কেন তাহেরীর নাম বলবো, আমি কেন তওবা তাহেরীর কথা বলবো? এই কথা বলছেন। এই কথার প্রেক্ষাপটে করে কেমনে করে কাটসাট করে এটা তাহেরী পর্যন্ত চলে গেছে। আবার ওই জায়গায় তাহেরীটা আলোচনা করার সঙ্গে সঙ্গে বলছে, উনি আবার ওই প্রতিবাদ স্বরূপ উনি আবার বলছে যে কামালউদ্দিন জাফরি তো উনি তো ওনার পিএস এর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। এগুলো নিয়ে কোনো মানুষ কাদা নিয়ে খেলা, কাদা নিয়ে ছিটাছিটি করার কোনো প্রয়োজন আছে বলেন? আরো জোরে বলেন আমিন। আমি সেই কথাটা বলছিলাম যে বাংলাদেশের এশিয়া উপমহাদেশের বাইতুল্লাহ কাবা শরীফ, আপনারা হজে গেছেন যারা, কাবা শরীফের দায়িত্বশীল একজন চিফ মেম্বার, তিনি একজন উসুমানের একজন বাংলাদেশের শায়েখ, বাংলাদেশের একজন আলেমে দ্বীন, তার নাম আপনারা জানেন, এত বড় একজন উঁচু লেভেলের একজন আলেম কামালউদ্দিন জাফরি, আলহামদুলিল্লাহ। তিনি কাবা শরীফের একজন মেম্বার, তিনি কাবা শরীফের একজন সদস্য। তিনি একটা আলোচনা করতে গিয়ে আলোচনার বক্তব্যতে কে যেন চিঠি দিয়েছেন, চিঠির মধ্যে লেখা আছে, হুজুর একটু আপনি তাহিরির বিষয় নিয়ে কথা বলেন। আচ্ছা, এখানে আমার তাহিরির কোনো ওয়াজের দরকার আছে? এখানে আলোচনা হবে রসুলের, এখানে আলোচনা হবে কোরআনের, এখানে আলোচনা হবে হাদিসের, এখানে তাহিরি কেন আসবে আর জাফরউদ্দিন কামালি কেন আসবে? কথা বলেন ঠিক কেনা? আলোচনা করতে গিয়ে কে বা কাহারা একটা চিঠি দিয়ে বলছে যে আপনি তাহিরির বিষয়ে কথা বলেন। তো কামালউদ্দিন জাফরি বলছে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আমি কেন তাহিরির নাম বলবো, আমি কেন তওবা তাহিরির কথা বলবো? এই কথা বলছেন। এই কথার প্রেক্ষাপটে করে কেমনে করে কাটসাট করে এটা তাহিরি পর্যন্ত চলে গেছে। আবার ওই জায়গায় তাহিরিটা আলোচনা করার সঙ্গে সঙ্গে বলছে, উনি আবার ওই প্রতিবাদ স্বরূপ উনি আবার বলছে যে কামালউদ্দিন জাফরি তো উনি তো ওনার পিএস এর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। এগুলো নিয়ে কোনো মানুষ কাদা নিয়ে খেলা, কাদা নিয়ে ছিটাছিটি করার কোনো প্রয়োজন আছে বলেন? কার বউকে নিয়ে কে পালায়, কে কোথায় যায়, এগুলো আমাদের টাইম আছে। ওয়াজের মাহফিল তো আমাদের এগুলো নয়। ওয়াজের মাহফিল হচ্ছেন আমাদের হেদায়েতের কথা শোনা। ওয়াজের মাহফিল তো হচ্ছে আমাদের কোরআন মানুষকে কাছে বুঝিয়ে দেওয়া। ওয়াজের মাহফিল হচ্ছেন আমাদের প্রিয় নবীকে চিনিয়ে দেওয়া, রসুলের সুন্নতগুলোকে ধরিয়ে দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? আমি আপনাদেরকে কোন ভাষা দিয়ে বলবো, আমার ভাষা খুঁজে পাই না, তবে এইটুকুই বলবো, আগের জামানায় মাহফিলগুলো হতো, আগের জামানায় অনেক মাহফিল হতো, কেউ এইভাবে কাউকে টার্গেট করে গালি দিত না।
কি চাচা ঠিক আছে? গালি হতো না, কেউ কাউকে গালি দেবে না, দিবেন না, এটা আমার অনুরোধ। গালি দিয়ে কোনোদিন সমস্যার সমাধান হয় না, গালি দিয়ে কোনোদিন সমস্যার সমাধান হয় না। সমাধান হবে নীরবতায়, সমাধান হবে ভালোবাসা দিয়ে। বাজারে যারা বাজার করতে যায়, বড় বড় যারা দোকানদার, যারা মার্কেটে যায়, তারা স্যাম্পল কিন্তু 100 মণ ধান কিনবে, 100 মণ ধানের মধ্যে কিন্তু 100 টাক বা 100 গ্রাম ধান নিবে, নিয়ে দেখবে যে এই 100 মণ ধানের স্যাম্পল এটা। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু, উনি যখন মেরাজের রজনীতে আল্লাহ তাআলা তাকে মেহমান হিসেবে নিয়েছেন, তো আল্লাহ তাআলা তার পয়গাম্বরকে জান্নাতে নিয়ে যাবেন। জান্নাতে আগে গেছেন, পরে জাহান্নামে যাবেন। তো জান্নাতে গিয়ে তার উম্মতের একটা স্যাম্পল, যে কিভাবে তার আপনার উম্মতগুলোকে আমি জান্নাতে আনবো, একটা স্যাম্পল হিসেবে একজন জান্নাতীকে এইরকম উঁচু শান মর্যাদা চেয়ারের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা তাকে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। জান্নাতের গেটেই আল্লাহ তাআলা তাকে বসাই রাখছেন, তাও আবার মহিলা মানুষ। একটু আল্লাহু আকবার বলা যাবে? পাশে কি মহিলারা নাই? আছে। আমি মা বোনদের ব্যাপারেও কিছু বলবো, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আম্মা, আল্লাহ তাআলা আমাদের থেকে আপনাদের মর্যাদার শানকে আল্লাহ বেশি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত। পুরুষের পদতলে খুঁজলে পায়ের জুতা আর স্যান্ডেল, আর নারীর পদতলে খুঁজলে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ একটু জোরে বলা যায় না? মায়ের পদতলে আল্লাহ তাআলা জান্নাতটা বিছাই রাখছেন। আমি বড় পীর হই, বুজুর্গ হই, ওলি হই, আউলিয়া হই, নবী হই, রসুল হই, সবাই তো মায়ের পেট থেকেই আসছি। কথা বলেন ঠিক কিনা? মায়ের পেট থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাহির করেছেন। সুতরাং সকল নবী রসুলেরাও মাকে সম্মান করতেন। যারা মা বাবাকে সম্মান করে না, আল্লাহ তাআলা তাদের উপর নারাজ। কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? আরে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু বলেন সাল্লাল্লাহু। আমি এক মিনিটে আমার আলোচনার সাবজেক্ট এটা না, আমি অন্য সাবজেক্টে নিয়ে আসব। আল্লাহর রসুল যাকে যার পেটে ধারণ করেননি, আল্লাহর রসুল যার পেটে ছিলেন তিনি ছিলেন আমেনা, তার পেটে ছিলেন না, তিনি ছিলেন দুধমাস হালিমাতুস সাদিয়া। ওনাকে বুকের দুধ পান করেছেন। এই ঋণ আল্লাহর নবী কিভাবে তাকে আদায় করেছেন একটু শুনে নেই। যে আল্লাহর রসুল একটা গাছের ছায়ার নিচে সাহাবাই কেরামদেরকে নিয়ে দিনের কিছু আলোচনা করতেছেন, আর ওই পথ দিয়ে হালিমাতুস সাদিয়া অর্থাৎ দুধমা তিনি লাঠির উপর ভর করে যাচ্ছেন। রহমাতুল্লিল আলামিন শত সাহাবাই কেরামকে রেখে তিনি ওই বয়স্ক একজন মহিলাকে দেখে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল, আকাশ চুমরি জনপ্রিয়তা, আল্লাহর পরে যার সম্মান, এত তার আর মান, যার জন্য আল্লাহ সকল নবী রসুলকে আল্লাহ তাআলা যাকে যার পিছনে রাখছেন তেনাকেই সামনে রেখেছেন। তিনি হবেন জান্নাতের প্রধান অতিথি, তিনি হাউজে কাউসারের অধিকারী, তিনি সাফায়াতের অধিকারী। এত বড় শান আর মানওয়ালা নবী একজন সাধারণ বয়স্ক বার্ধক্য মহিলার কাছে দেখে তিনি দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজের পরনের একটা চাদর বুড়িমার জন্য জমিনে বিছিয়ে দিলেন, নিজের হাত দিয়ে চাদরটা মুছিয়ে দিলেন, বুড়িমাকে বসাইলেন। বুড়িমার সঙ্গে কথাবার্তা বলে যখন বিদায় দিবেন, বিশ্বনবী বুড়ি উঠার আগেই আল্লাহর রসুল দাঁড়িয়ে গেলেন, তাকে সদা সম্মান দিয়ে বিদায় দেওয়ার পর আবার রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামের মাঝে এসে উপস্থিত হয়ে গেলেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মহিলাকে যে সম্মান করলেন, এই মহিলা আপনার কে হয়? আল্লাহর রসুল চোখের পানি টলমল করে বলছেন, সাহাবারা তোমরা চেনো না, আমি রহমাতুল্লিল আলামিন ছিলাম অনেক বড় একজন এতিম। জন্মের পরে আমার বাবা, আমি জন্মের আগে আমার বাবা হারিয়ে গেছে, আমার বয়স অল্প থাকতে আমার মা দুনিয়া থেকে চলে গেছে। আমি এই মহিলার বুকের দুধ পান করেছি, ইনি আমার দুধ মা, তাকে আমি এই সম্মানটুকু দিলাম। একটু চিৎকার দিয়ে জোরে কান আল্লাহু আকবার। একজন দুধ মাকে যদি রহমাতুল্লিল আলামিন এত শ্রদ্ধা করতে পারে, তাহলে আল্লাহর রসুল তার নিজের মাকে কত শ্রদ্ধা আর সম্মান করত, তাহলে নিজেকে খেয়াল রাখেন। এই জন্য আল্লাহর রসুল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত, নারীর পদতলে, মায়ের পদতলে তোমাদের জান্নাত। তোমরা যত বড় ওলি হও, আউলিয়া হও, গাউস হও, কুতুব হও, আলেম হও, মুফতি হও, মুহাদ্দিস হও, আল্লাহ রসুল বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। খুশি রাখবা জান্নাতে যাবা, বেজার রাখবা জাহান্নামে যাবা, কোনো সন্দেহ নাই। একটু আল্লাহু আকবার বলেন। এক মিনিট এই কথাটা বলেই আমার আলোচনা অন্যদিকে দিয়ে যাব। কথাটা বলি, পৃথিবীর চার ইমামের একজন অন্যতম ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, একজন জগৎ বিখ্যাত ইমাম, আল্লাহওয়ালা মানুষ। তিনি প্রতিদিন তার মাদ্রাসার ক্লাস, সমস্ত ব্যস্ততার কাজ ফাঁকি দিয়ে যখন নিজের বাড়িতে আসে, সর্বপ্রথম মায়ের ঘরে আগে ঢোকে, তারপরে নিজের ঘরে ঢোকে। সুবহানাল্লাহ বলবেন। মায়ের ঘরে আগে ঢোকে, মায়ের ঘরের মধ্যে ঢুকে মাকে সেবা যত্ন করার পর মায়ের পায়ের তালুর মধ্যে, মায়ের পায়ের তুলাটাতে নিজের শরীরের অংশের কাপড় দিয়ে মুছে দিয়ে, শরীরে যাওয়ার সবকিছু মুছে দেওয়ার পর পায়ের তালুর মধ্যে ইমাম শাফিঈ রহমতুল্লাহ একটা চুমু দেয়। চুমু দিয়ে তিনি চলে যায়। ইমাম শাফিঈকে তার একজন মা তাকে পাঞ্জাবি ধরে বলছে, বাবা প্রতিদিন আমার পায়ে তুমি চুমু দিয়ে যাও, তুমি আমার পায়ে চুমু দাও, তোমার মুখে তোমার কি ঘৃণা লাগে না? আমার ধুলুবালু পায়ের মধ্যে তুমি চুমু দাও, তোমার কি কোনো ঘৃণাবোধ হয় না? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি কি বলেন জানেন? কই মা, আমি তো তোমার পায়ের তালুতে চুমু দেই না। কয় এক্ষণে না চুমু দিলি? কয় না না, আমি তো আমার জান্নাতের দরজায় চুমু দেই।
কোথায় চুমু দেয়? ও মা, আমি তো তোমার পায়ে চুমু দেই, আমি তো আমার জান্নাতের দরজায় চুমু দেই, কারণ তোমার পাটাই হচ্ছেন আমার জান্নাতের দরজা। যুবক ভাইয়েরা, তোমাদের উদ্দেশ্যে আমি এই নসিহতগুলো করব বাবা, যদি তোমরা একটু মনোযোগী হও।